শুভেচ্ছা জানাচ্ছি সকল শিক্ষার্থীদেরকে, আমন্ত্রণ জানাচ্ছি বর্তমানে নবম দশম শ্রেণীতে অধ্যয়নরত সকল শিক্ষার্থীদেরকে এই ভিডিওটি দেখার জন্য। এই ভিডিওটি মূলত মাধ্যমিক সাধারণ গণিতের যে পঞ্চম নম্বর যে চ্যাপ্টারটি রয়েছে এই চ্যাপ্টারের অন্তর্ভুক্ত অনুশীলনী ৫.১ এর 15 থেকে 17 নম্বর প্রশ্নের সমাধান নিয়ে তৈরি করা। যদি তোমরা মনোযোগ সহকারে এই ভিডিওটি দেখো তাহলে অবশ্যই উপকৃত হবে। চলো তাহলে আমরা কথা না বলে ভিডিওটি দেখার চেষ্টা করি। এখানে 15 নম্বর প্রশ্নটিতে বলা রয়েছে যে একটি সংখ্যা অপর একটি সংখ্যার একটি সংখ্যা অপর একটি সংখ্যার 2/5 গুণ, সংখ্যা দুটির সমষ্টি 98 হলে সংখ্যা দুটি নির্ণয় করো। মনে করি একটি সংখ্যা এক্স, অপর সংখ্যাটি এক্স এর 2/5 গুণ। আমরা একটি সংখ্যা ধরে নিব এক্স এবং অপর সংখ্যাটি বলছে এক্স এর 2/5 গুণ, তাহলে এক্স এর বলতে গুণ বোঝায়, তাহলে 2/5 ইকুয়াল কত 2/5 গুণ বলছে, তাহলে কিন্তু 2 আর এক্স গুণ করলে 2x হবে, নিচে 5 থেকে যাবে, তাহলে 2x/5 হলো। তাহলে 2x/5 প্রশ্ন মতে আমাদের দুটি সংখ্যার যোগফল যদি যোগ করি তাহলে কিন্তু 98 বলছে, তাহলে তো এই এক্স এর সাথে যদি আমরা পরের যে অপর সংখ্যাটি যোগ করে দিই তাহলে কিন্তু x plus 2x/5 equal কত 98 হয়, তাহলে x plus 2x/5 equal 98 হয়। তাহলে এই যে এটা যদি আমরা লসাগু করি 2x/5 equal কত 98, তাহলে লসাগু করলে আমরা এই 5টা এর সাথে চলে যায়, তাহলে 5x plus এই 2x নিচে আপনার 5টা থেকে যায়, নিচে যদি কোনো কিছু নাই কাজে সরাসরি অপর যে ভগ্নাংশটি রয়েছে তার লসাগুটাই এর সাথে গুণ হয়ে যাবে, তার নিচের হরটি আর কি হরই লস গুণ হয়ে যাবে এখানে। তাহলে এখানে সেটা হলো, এখানে 5x plus 2x by এখানে 5 থাকলো, 98 হলো। এখন আমাদের যদি এই 5 এর 2x দেখো এখানে 7x/5 হয়, অর্থাৎ এখানে 98 আছে এখানে, তাহলে 7x by এখানে 5 পেয়ে যাচ্ছি আমরা, এখানে 98 পেয়ে যাচ্ছি আমরা। যদি গুণ করে দিই তাহলে দেখো এই 98 এখানে যদি এই 98 এর সাথে আমরা যদি 5 গুণ করে দিই তাহলে 490 পাই। 490 এই 7 যদি এর নিচে চলে যায়, যদি পক্ষান্তর করি এই 7x থেকে 7কে, তাহলে কিন্তু এক্সটা বাম পাশে থেকে যায়, 7টা পক্ষান্তর করলে ভাগ আকার হয়ে যায়, অর্থাৎ ভাগ আকার হলে নিচে চলে যায়, 490 নিচে যদি 7 চলে যায় তাহলে আমরা যদি ভাগ করি তাহলে 7 সাথে কত 49, অর্থাৎ 490কে যদি 7 দিয়ে ভাগ করি 7 7 49, এই শূন্যটা তুলে দিলে 70 হয়ে যায়। তাহলে উত্তরে একটি সংখ্যা কত এক্স এর মান আমরা ধরেছিলাম একটি সংখ্যা 70, তাহলে 70 হয়ে গেল। অপর সংখ্যাটি 2 গুণ, অর্থাৎ এখানে 2x/5 বলেছিল, তাহলে 2x x এর মান 70, তাহলে 2x/5, তাহলে এটা গুণ করে তাকে যদি 5 দিয়ে ভাগ করে দিই তাহলে 28 পেয়ে যাই আমরা, অপর সংখ্যাটি 28। ঠিক আছে, তাহলে এটা আমাদের হয়ে গেল আমাদের এই সংখ্যাটি। এখন চলে যাচ্ছে আমরা পরবর্তী যে প্রশ্নটি রয়েছে সে প্রশ্নটি সমাধানে। একটি প্রকৃত ভগ্নাংশের লব হরের অন্তর এক, লব থেকে 2 বিয়োগ করে, লব থেকে 2 বিয়োগ করবো আমরা, লব থেকে 2 বিয়োগ করে যদি আমরা দিই তাহলে দেখো এখানে লব থেকে 2 বিয়োগ করলে তো এখানে আমরা প্রথমে লব আর হর ধরে নিতে হবে। আসলে একটা ভগ্নাংশের যেটা উপরে থাকে সেটাকে লব বলা হয়, নিচেটাকে হর বলা হয়। তাই প্রকৃত ভগ্নাংশের লব হরের অন্তর এক, লব হরের অন্তর এক। তাহলে আমরা এখানে এমনভাবে একটা লব আর হর দিয়ে একটা ভগ্নাংশ তৈরি করে নিব যার অন্তর থাকবে এক। তাহলে ধরি লব এক্স এবং তাহলে হর ধরবো এক্স প্লাস 1, লব এক্স আর হর ধরবো কত এক্স প্লাস 1, কারণ আমরা যদি এইটা থেকে এটা বাদ দিই তাহলে কিন্তু আমাদের অন্তর কত থেকে একই থাকবে। ঠিক আছে, এটা শেয়ার করে তাহলে এর লব এক্স এবং হর কত এক্স প্লাস 1 হলো। তাহলে এখন প্রশ্নের মধ্যে বলছে কি লব থেকে লবের অন্তর 1, এটা শেষ এই পর্যন্ত। লব থেকে 2 বিয়োগ ও হরের সাথে 2 যোগ করলে লব থেকে আমরা কি করবো, 2 বিয়োগ করবো। তাহলে লব আমাদের মনে করবো আমাদের ভগ্নাংশটি ছিল x by x plus 1, এখন লব থেকে 2 বিয়োগ আর হর থেকে আমরা কি করব, হরের সাথে 2 যোগ করলে, 2 যোগ করলে এই হর নিচে এর সাথে 2 যোগ করলে কত হবে, যোগ করলে যে ভগ্নাংশ পাওয়া যাবে তা 1/6 এর সমান। এটা কার সমান হবে, 1/6 এর সমান। তাহলে আমাদের এটা একটা সমীকরণ তৈরি হয়ে গেল। এখন এই সমীকরণটির সমাধানই আমাদের উদ্দেশ্য। তাহলে এখন এটাকে যদি সমাধান করতে চাই, দেখো এইটা এর সাথে গুণ হবে, এটা এর সাথে গুণ হবে, তাহলে 6 ইন্টু এক্স মাইনাস 2 হয়, এটা যাবে, আর এটা এই এক্স প্লাস 2 এর 1 3 হয়ে যাবে, সেই 3 এই একের সাথে যদি গুণ হয়ে যায় তাহলে এক্স প্লাস 3 ওকে এক্স প্লাস 3 হয়। তাহলে এখন এই 6 দিয়ে গুণ করে দাও, 6x minus 12 হয়, এক্স প্লাস 3 থেকে গেল, এই 6x এই এক্সটাকে পক্ষান্তর করে, পক্ষান্তর করলে এটা এই পাশে চলে যাবে, আর এই 12কে এই পাশে যদি নিয়ে আসা হয় তাহলে এটা মাইনাস হয়ে যায় এক্সটা আর 12টা প্লাস হয়ে যায়, তাহলে 6x minus x আর 12টা প্লাস হয়ে গেল। তাহলে এটা 6টা থেকে যদি একটা চলে যায় 5টা এক্স থাকে, 3টা আর 12টা, তাহলে 15টা হয়। তাহলে এই এক্স থাকলো বাম পাশে, এই 15-এর নিচে 5 চলে যায়, 5 চলে যায়, তাহলে এটা 15-এর নিচে 5, তাহলে কত 3 হয়, এক্স ইকুয়াল কত 3 হয়, তাহলে লব কত 3 আর হর কত 3 প্লাস 1 ইকুয়াল 4, লব 3 আর হর কত 3 প্লাস 1 ইকুয়াল 4। ভগ্নাংশটি কত আমাদের এই যে ছিল x by x plus 1, তাহলে এক্স এর মান 3, 3 প্লাস 1, তাহলে 3/4, তাহলে 3-র সাথে 1 যোগ করলে আমরা তো 4কে পাই, এই জন্য আমাদের এটি হয়ে গেল ভগ্নাংশটি 3/4। চলে যাচ্ছে পরবর্তী যেটা হচ্ছে দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যার অঙ্কদের সমষ্টি 9, অঙ্ক দুইটি স্থান বিনিময় করলে যে সংখ্যা পাওয়া যাবে তা প্রদত্ত সংখ্যাতে 45 হবে। সংখ্যাটি কত? দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যার অঙ্কদের সমষ্টি 9, একটি সংখ্যার অঙ্কদের সমষ্টি বলছে 9, তাহলে আমরা এমনভাবে দুটি সংখ্যা ধরবো যার সমষ্টি কত হবে 9 হবে। তাহলে ধরি একক স্থান অঙ্কটি কত এক্স, আমরা দুই অঙ্ক বলছি কিন্তু এবার দুটি এখানে অঙ্ক যখন বলা হয় তখন আমাদের একক স্থানীয় দশক স্থানীয় এরকম একটা বিষয় চলে আসে, সেই কারণে এখানে লিখবো যে একক স্থান অঙ্কটি এক্স এবং দশক স্থান অঙ্কটি আমরা এমনভাবে লিখবো 9 প্লাস এক্স না কিন্তু 9 মাইনাস এক্স দিতে হবে, কারণ আমরা যদি এই দুটি সংখ্যা যোগ করি যে 9 মাইনাস এক্স প্লাস এক্স তাহলে কিন্তু 9ই থাকবে, যে 9 এখানে সমষ্টিতে 9 দেওয়া রয়েছে, কাজে আমরা যদি এখানে যদি প্লাস চিহ্ন দিই তাহলে কিন্তু এটি ভুল হবে। সংখ্যাটি একক স্থান অঙ্কটি এক্স, তাহলে এর দশক স্থান অঙ্কটি হবে 9 মাইনাস এক্স। সংখ্যাটি 10 গুণ দশক স্থান অঙ্ক প্লাস একক স্থান অঙ্কটি, সংখ্যাটি কত তাহলে? সংখ্যাটি আমরা জানি যে একক দশক শতক এইভাবে যে সংখ্যাগুলো রয়েছে একক এই দশক এইভাবে যে শতক এইভাবে যেটা লিখলাম, এটা যদি মনে করো এককের ঘরে 1 থাকে, দশকের ঘরে কিন্তু 10 হয়, শতকের ঘরে কিন্তু এরকম হয়। তাহলে আমরা যখন সংখ্যাটি 10 গুণ দশক স্থানের অঙ্ক প্লাস একক স্থানের অঙ্ক, এককের ঘরে কোনো কিছু গুণ হবে না, তাহলে 10 গুণ দশক স্থানের অঙ্ক, 10 গুণ দশক স্থানের অঙ্কটি কত আমাদের 9 মাইনাস এক্স, এই 9 মাইনাস এক্স প্লাস একক স্থানের অঙ্ক এইটা, তাহলে গুণ করে দাও 9 দশক 90 মাইনাস এই 10x ওকে 10x, এই প্লাস এক্স এখানে থাকলো 90 এ আর মাইনাস এখানে 90, আর এখানে 10টা এক্স থেকে যদি মাইনাস 10টা থেকে একটা এক্স চলে যায় তাহলে কিন্তু 9টা এক্স থেকে যায়, তাহলে এটা থাকলো আমাদের। এখন অঙ্ক দুটির স্থান বিনিময় করলে, স্থান বিনিময় করলে বোঝাচ্ছে যে এখানে এককের মানটা দশকের জায়গায় যাবে, দশকের মানটা এককের জায়গায় আসবে, অর্থাৎ 10 ইন্টু একক স্থান অঙ্কটি হবে প্লাস দশক স্থান অঙ্কটি থাকবে। এই তাহলে 10 ইন্টু একক স্থান অঙ্কটি এক্স প্লাস দশক স্থান 9 মাইনাস এক্স, তখন কি হবে হিসাব করলে এই 10x plus 9 minus x, 10x plus 9 minus x, 10টা এক্স থেকে একটা চলে গেলে 9x plus 9 এটা হয়। তাহলে প্রশ্ন মধ্যে অঙ্ক দা প্রদত্ত সংখ্যাতে 45 কম, যে সংখ্যাটি পাওয়া যায় প্রদত্ত সংখ্যাতে 45 কম। তাহলে আমরা এমনভাবে লিখবো প্রশ্নের মধ্যে যে প্রদত্ত সংখ্যাতে 45 কম, অর্থাৎ আমাদের স্থান বিনিময় করলে যেটা পেয়েছি সেটা এই, আর প্রদত্ত সংখ্যাটি এই, প্রদত্ত সংখ্যা হতে 45 কম, এই জন্য 45টা আমরা এখানে মাইনাস করে দিলাম। এখানে আবার বলি মূল এখানে আমরা স্থান বিনিময় করলে যেটা পেয়েছি সেটা হচ্ছে প্রদত্ত সংখ্যাতে 45 কম, প্রদত্ত সংখ্যা যেটা থাকবে সেখান থেকে 45 কম, কাজেই যেটা পেয়েছি স্থান বিনিময় কিন্তু সেটা এক পাশে থাকবে, আর প্রদত্ত সংখ্যা থেকে 45 বাদ দিয়ে যেটা থাকবে সেটা আরেক পাশে থাকবে। এটা থাকলো। এখন আমাদের 9x plus 9x, এই 9xটা পক্ষান্তর করলাম, 9x plus 9x ছিল, এই 90 মাইনাস 45 আর এই প্লাস 9, এই প্লাস 9, এই পাশে মাইনাস 9 হলো, 9 কত 18x, এই 90 45 এটা যদি আমরা হিসাব করি এই 36 পাই। এই 18কে যদি পক্ষান্তর করি তাহলে পক্ষান্তর করলে এটা ভাগ আকার ধারণ করে ভাগ আকারে হয়ে গেল, 18 দিয়ে 36কে ভাগ করলে 2 পাই। তাহলে সংখ্যাটি কত, সংখ্যাটি আমাদের এই যে সংখ্যাটি মূল যে সংখ্যাটি ছিল এই যে সংখ্যাটি আমরা বের করেছিলাম এখানে সংখ্যাটি, এখানে এই 90 মাইনাস 9x এখানে আমরা মানটি বসিয়ে দেবো, 90 মাইনাস 9x, x মান কত 2, 90 মাইনাস 9x 9 দুগুণে 18, 90 দিকে 18 বাদ গেলে 72 পেয়ে যাচ্ছে আমরা। এটি ছিল এই ভিডিওটি সর্বশেষ অংশ। আশা করছি মনোযোগ সহকারে যদি ভিডিওটি দেখে থাকলে তাহলে সামান্যতম ধারণা অর্জন করলেও করতে পারো। সর্বশেষ পর্যায়ে চলে যাচ্ছি, তবে সর্বশেষ পর্যায়ে আসার পরেও একটু অনুরোধ থাকবে তোমাদের, তোমরা যদি এই চ্যানেলটি নতুন দর্শক হয়ে থাকো এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, এতে নিত্য নতুন যে ভিডিওগুলো আমি আপলোড দেবো তার সম্পর্কে একটি নোটিফিকেশন অবশ্যই তোমরা পেয়ে যাবে। ধন্যবাদ সকলকে, ভালো থেকো সবাই।